হ্যালো সবাইকে, আবারও একটি রান্না নিয়ে চলে এলাম। তো আজকে রান্না করব চিকেনের লাল লাল পাতলা ঝোল। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে কেমন করে রান্না করছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, খুবই ভালো লেগেছিল। তো প্রথমে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, তার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর দেখো আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি তেলটা গরম হওয়ার পরে কড়াইয়ের চারপাশে তেলটাকে লাগিয়ে দিলাম। এরপরে মাংসগুলো দিয়ে এবার মাংসটাকে ভালো করে ভেজে নেব। মাংসটা আগে ভেজে নিলে মাংসটার টেস্টটাই অন্যরকম হয়। এরপরে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এই দেখো অনেকটা হয়ে এসছে, জলটাও শুকিয়ে গিয়েছে। এরপরে দেখো মাংসটাকে নামিয়ে তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা তেল। তেলের মধ্যেই দেখো টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন হলুদ লবণ দিয়ে এই আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আলুটা একটু লাল লাল করে ভাজবো। এরপরে দেখো দিয়ে দিলাম কিছুটা তেজপাতা, তারপরে দিয়ে দিলাম কিছুটা চিনি, তারপরে দিয়ে দিয়েছি জিরা ফোড়নে, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এই রান্নাটাতে বেশি তেল ব্যবহার করব না। তো এরপরে দেখো দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দেখো রসুন, আদা, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপরে ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিলাম কিছুটা লবণ। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম ঝালের জন্য তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে। এভাবেই আমি কষাতে থাকবো অনেকক্ষণ। কিছুটা জল দিয়ে দিয়ে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর দেখো এদিকে আমার মশলা কষানো অনেকটা হয়ে গিয়েছে। এরপরে আমি এই যে চিকেন আর আলুটাও দিয়ে দেব। দিয়ে আবার বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তোমরা মাংসটাকে যত কষাবে মশলাটাকে তত কালারটাও সুন্দর আসবে। আর গরম জল ব্যবহার করবে, তাহলে দেখবে কালারটা খুবই ভালো আসবে আর খেতেও ভালো লাগবে।
দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে, বারবার করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি দেখো দিয়ে দিলাম জল পরিমাণ মতো ঝোলের জন্য। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। ঝোল ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এরপরে দিয়ে দিব চিকেন মশলা। দিলেই রেডি আমার চিকেনের লাল লাল পাতলা পাতলা ঝোল। তো আজকের রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও।